আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে সকাল থেকে একটা ভিডিও শুরু করেছি, এখন খুব সকালবেলা। এটা হচ্ছে আমি হাসপাতালে গিয়েছিলাম কয়েকটা টেস্ট করার জন্য খালি পেটে। তা টেস্ট করবো বলে বসে আছি, তা টেস্ট করানো শেষ, এখন চলে আসছি হচ্ছে আমি নাস্তা খেতে। দেখলাম বাসায় আসতে আসতে একটু দেরি হয়ে যাবে, একটু বাজার করব, যার জন্য নাস্তাটা খেয়ে নিচ্ছি। তো এখানে হচ্ছে পরোটা নিয়েছি, মুরগি মাংস নিয়েছি, আর হচ্ছে ডাল ভাজি। এখানে চাটা অবশ্য অনেক সুন্দর, যার জন্য পরোটা খাওয়ার পরে তারপরে একটা চাও খেয়ে নিলাম। আমার আবার ইদানিং কেন যেন দুধ চা খুব খেতে ইচ্ছা করছে। তাই যে দেখতে পাচ্ছ বাসায় আসার সময় মাছ নিয়ে আসছি, আর মাছ দেখতে পাচ্ছ কত বড় বড় ইলিশ মাছ, সরি বিশাল বড় বড় আর কি, ছোট বলতে চেয়েছিলাম, তা দেখলাম এত বড় মাছ ছোট বললে কেমন দেখা যায়, কিন্তু মাছটা খেতে ভালো ছিল যেমনই হোক না কেন সাইজে। আর এখানে কই মাছ, আর এটাকে কি বলে, কেউ কেউ বলে, নামটা ভুলে গেছি আমি অবশ্য, মাছের এত নাম জানি না, কিন্তু খেতে খুব ভালো লাগে এই মাছটা আমার কাছে। আর এই মাছগুলো হচ্ছে আমার ওদের জন্য নিয়ে আসছি, বাটা মাছ। এই মাছগুলো ছোটো ছোটো মাছগুলো তো প্রেশার কুকার দিলে একদম গলে যায়, ওরা খুব ভালো খেতে পারে। আর এটা হচ্ছে রাত্রেবেলা ইলিশ মাছ রান্না করেছিলাম হচ্ছে এই দিয়ে, কি বলে কচুরমুখী দিয়ে। তা এখন আর খাওয়া হবে না, ওটা রেখে দিতে হবে জাল দিয়ে। আর এই দেখতে পাচ্ছ ফ্রিতে আছে কাচ্চি দিয়েছি, মানে নিয়ে নিয়ে আসছে আমার ছেলে। কেন বলছি ফ্রিতে সেটা শোনো, তাহলে আমার ছেলেকে যদি বলি যে তুমি এগুলো নিয়ে আসছো কেন, তখন বলবে যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম দেখলাম মানুষ নিয়ে যাচ্ছে তাই নিয়ে আসছি, তার মানে যে ফ্রি। তাই যে কাচ্চিটা খুলে এখন ছেলে মেয়েকে দিচ্ছি, আর আমি তো আসলে বাবা অত খেতে পারি না, আমি ওদের দুজনকে খুলে দেওয়ার পরে ওখান থেকে একটু আমি নিলাম, বা মানে এই বক্সের থেকে অল্প একটু। আর এখন হচ্ছে রাত্রেবেলা খাওয়া দাওয়া শেষ করে তারপরে এই যে দেখ সব গোছানো শেষ, ঘরটা গুছিয়ে রেখে এখন শুতে যাব। আর এর আগে হচ্ছে ওদেরকে খেতে দিব, ওদের খাবারটা এখানে চাল দিয়ে নিয়ে আসছি, ওদের খাবার দিয়ে ওষুধটা খাওয়া শেষ হয়ে গিয়েছে, এখন ওদের খেতে দিয়ে তারপরে হচ্ছে শুয়ে পড়বো। আর ওই যে আজকে চিন্তা করলাম যে রাত্রে কাপড়টা ধুতে দিয়ে তারপরে হচ্ছে মানে শুয়ে পড়ি, ঘুমোতে ঘুমোতে কাপড় ধোয়া হয়ে যাবে, মেশিনটাও বন্ধ করা যাবে, সকালে ঘুম থেকে উঠে নেড়ে দিতে পারবো, যার জন্য রাত্রেবেলায় এখন ধুতে দিলাম। তাই যে কাপড়ও ধোয়া হচ্ছে। আর এই দেখো আজকে একটা টব কিনে নিয়ে আসছে, একটু গাছ লাগাবো ঘরের ভেতরে। গাছ তো আসলে এখন ঘরে তেমন নেই, যত্ন নিতে পারি না বলে গাছগুলো সব ফেলে দিয়েছিলাম, এখন কেন যেন মনে হয় আবার একটু গাছ লাগাই।